ঈশ্বর কবি কাজী নজরুল ইসলাম। পাঠ অঞ্জলা মাহাতো। কে তুমি খুঁজিছ জগদীশে ভাই আকাশ পাতাল জুড়ে? কে তুমি ফিরিছ বনে জঙ্গলে? কে তুমি পাহাড় চূড়ে? হায় ঋষি দরবেশ, বুকের মানিক বুকে ধরে তুমি খোঁজ তার দেশ দেশ। সৃষ্টি রয়েছে তোমা পানে চেয়ে, তুমি আছো চোখ বুজে। স্রষ্টারে খোঁজো আপনারে তুমি আপনি ফিরিছ খুঁজে। ইচ্ছা অন্ধ, আঁখি খুলো, দেখো দর্পণে নিজ কায়া, দেখিবে তোমার সব অভয়ে পড়েছে তাহার ছায়া। শিহরে উঠো না, শাস্ত্রবিদের করোনা গভীর ভয়, তাহারা খোদার খোদ প্রাইভেট সেক্রেটারি তো নয়। সকলের মাঝে প্রকাশ তাহার, সকলের মাঝে তিনি। আমারে দেখি আমায় অদেখা জন্মদাতারে চিনি। রত্ন লইয়া বেচাকেনা করে বণিক সিন্ধু কূলে, রত্নাকরের খবর তা বলে পুছো না ওদের ভুলে। উহারা রত্ন বেনে, রত্ন চিনিয়া মনে করে ওরা রত্নাকরেরও চেনে। ডুব নাই তারা অতল গভীর রত্ন সিন্ধু তলে, শাস্ত্র না ঘেটে ডুব দাও সখা সত্য সিন্ধু জলে।